আপনার স্বপ্ন কি বাস্তবায়নের আগেই থেমে যায়? আপনার মনে হয় আমি বড় কিছু করতে চাই, কিন্তু পরক্ষণে মনে হয় আজ না, আগামীকাল করব। সমস্যা হলো সেই আগামীকাল কখনোই আসে না। আপনি একটি বই লিখতে চান, ফিট থাকতে চান, নতুন কিছু শিখতে চান বা অন্য কিছু করতে চান, কিন্তু তার বদলে হয়তো ফোন স্ক্রল করেন, টিভি দেখেন বা সময় নষ্ট করেন। কেন এমন হয়? এটা কি অলসতা? না। সমস্যা হলো আপনার লক্ষ্য এত বড় মনে হয় যে শুরু করাটাই কঠিন হয়ে যায়। আপনার মস্তিষ্ক বলে এটা কঠিন, বরং সহজ কিছু করি। কিন্তু সুখবর হলো এটা বদলানো সম্ভব। অলসতা আপনার পরিচয় নয়, এটা শুধু একটি অভ্যাস, আর অভ্যাস পরিবর্তন করা যায়। আপনার লক্ষ্য কি কখনো অসম্ভব মনে হয়েছে? ভাবুন কতবার শুরু করতে চেয়েও থেমে গেছেন। যেমন টাকা জমাতে চেয়েছেন, কিন্তু খরচ কমানো অসম্ভব মনে হয়েছে। সুস্থ হতে চেয়েছেন, কিন্তু প্রতিদিন ব্যায়াম করা ক্লান্তিকর লেগেছে। সমস্যা আসলে আপনি নন, সমস্যা হলো আপনার মস্তিষ্ক। এটি সবসময় আরাম খোঁজে এবং কষ্ট এড়িয়ে চলে। কিন্তু আপনি চাইলে এই মানসিকতাকে হারিয়ে দিতে পারবেন। কিভাবে? এখানে তিনটি সহজ ধাপ দেওয়া হলো যা আপনাকে অলসতা কাটিয়ে ওঠার এবং গুরুত্বপূর্ণ কাজ করার শক্তি দেবে। ধাপ এক, কাজকে ছোট করে ফেলুন। বড় কাজ ছোট করলে ভয় কমে যায়। যেমন দুইশো পৃষ্ঠা লেখার কথা ভাববেন না, আজ শুধু একটি বাক্য লিখুন। এক ঘন্টা ব্যায়ামের চিন্তা বাদ দিন, মাত্র পাঁচ মিনিট হাঁটুন। একদিনে গিটার শেখার চেষ্টা করবেন না, শুধু একটি কর্ড অনুশীলন করুন। প্রতিদিন একটি ছোট পদক্ষেপ নিন আর দেখবেন কিভাবে ছোট জিনিসগুলো বিশাল সাফল্যে পরিণত হয়। ধাপ দুই, ইচ্ছাশক্তির উপর নির্ভর করবেন না, রুটিন তৈরি করুন। অনেকে ভাবে আগামীকাল থেকে নতুন জীবন শুরু করব, কিন্তু বাস্তবে ইচ্ছাশক্তি দ্রুত শেষ হয়ে যায়। তাই সফল হতে হলে আপনাকে রুটিন তৈরি করতে হবে। যেমন ব্যায়াম করতে চাইলে জুতাগুলো বিছানার পাশেই রাখুন। প্রতিদিন সকালে এক গ্লাস পানি পান করার অভ্যাস করুন। ঘুম থেকে উঠে একটি কাজের তালিকা লিখে ফেলুন। আপনার রুটিন আপনাকে শক্তি দেবে, গতি দিবে এবং অভ্যাস তৈরি করবে। ধাপ তিন, দুই মিনিট নিয়ম অনুসরণ করুন। শুরু করাটাই সবচেয়ে কঠিন, তাই নিজেকে বলুন আমি মাত্র দুই মিনিট এটা করব, তারপর যদি ইচ্ছে না হয় থেমে যাব। যেমন বই পড়তে চান, মাত্র এক পৃষ্ঠা বই পড়ুন। ঘর পরিষ্কার করতে হবে, এক কোণা থেকে শুরু করুন। ব্যায়াম করতে হবে, মাত্র দুই মিনিট স্ট্রেচ করুন। একবার শুরু করলে সবকিছু সহজ হয়ে যাবে। বোনাস টিপস, নিজেকে পুরস্কৃত করুন। কোনো কাজ শেষ করলে নিজেকে ছোট একটি পুরস্কার দিন। যেমন প্রিয় খাবার খেতে পারেন, ছোট একটি বিরতি নিতে পারেন। এতে আপনার মস্তিষ্ক শিখবে কাজ শুরু করা মানেই পুরস্কার পাওয়া। শেষ কথা, সবাই ছোট থেকেই শুরু করে, যারা সফল তারাও প্রথমে সংগ্রাম করেছিল। আপনাকে নিখুঁত হতে হবে না, শুধু ধারাবাহিক থাকুন। আপনার স্বপ্ন এখন শুধু ছোট একটি স্ফুলিঙ্গ। প্রতিদিন ছোট ছোট কাজ জ্বালানি হিসাবে যোগ করুন, দেখবেন একদিন এটা বিশাল আগুন হয়ে জ্বলবে। তাহলে আজ আপনি কোন ছোট পদক্ষেপটি নেবেন? আপনার স্বপ্ন আপনার অপেক্ষায় আছে।